গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে পড়েছি, নিশ্চয়ই সবাই ভালো আছে, ঘুম থেকে উঠে পড়েছেন, আমিও উঠে পড়েছি। এখন রোদটা তো খুব চড়া, আপনার থেকে মানে গরমটা কাল কার না পরশু দিন থেকে পড়েছে, বেশ ভালো রকম গরম পড়েছে। এত গরম পড়ে গেছে হঠাৎ। তিন দিন আগে, তিন চার দিন আগে ঝড় বৃষ্টি হলো, বোধহয় বুধবার, বুধবারে ঝড় বৃষ্টি হয়েছে। দেখুন তারপর থেকে গত কাল পরশু দিন থেকে এত গরম, কালকে প্রচণ্ড গরম পড়েছে গরমের জন্য। আর সত্যি কথা বলতে কি, সূর্যের একটা তাপ তো আছেই, আপনার যারা ভোরবেলা উঠে তারা ঠিক ঘুম ভেঙে যাবে। ওই ভোরবেলায় সূর্যের তাপে বা সূর্য ওঠার আগে একটা তাপের অনুভব, সে আপনার থেকে ঘুম ভেঙে যাবে। আমার কিন্তু হয়, আমি বেশি মানে বেশি বেলা করে ঘুমাতে পারি না। আমার ওই ভোর পাঁচটা, শীতকাল হলে হয়তো সাড়ে পাঁচটা হয়, নাহলে ভোরবেলা আমার ঘুম ভাঙায়। এ আমার অভ্যেস, মানে কর্তামশাই ভোরবেলা অফিসে যেত, যার জন্য একটা অভ্যেস হয়ে গেছে রান্না বান্না করা, ভোরবেলা ওঠা, একটা আমার ভালো লাগে। আর উঠতে শরীরটাও ভালো লাগে, আর অনেক কাজও হয় ভোরবেলা উঠতে। যাই হোক, সকালবেলা অনেক কথা বলে দিলাম। সবাই ভালো আছে, সুস্থ আছে নিশ্চয়। আর চাটা খাওয়া হয়নি, না হয়ে যাবে অনেকে, কি আরও হবে না, আমি সব নিয়ে বসেছি। দেখুন এই যে টটকা, হুম, যা যা আছে জানেন সব, ওষুধ, বিস্কুট, লেবু জল আর চা, বুঝতে পেরেছেন? মানে কড়া চা, আমি তো কড়া চা খাই জানেন আপনারা, একদম বেশ কষা কষা চা হবে সেরকম চা আমি খাই। ঠিক আছে, সঙ্গে থাকুন, এসবগুলো খাওয়া দাওয়া করি, রান্না বান্না তো আছেই, সব কিছু শেয়ার করব। আর প্রচুর গরম পড়ে গেছে, এই চৈত্র মাসে যদি এত গরম হয় তাহলে বৈশাখ মাসে কী হবে বলুন। ঠিক আছে, সঙ্গে থাকুন, সে আপনারাও বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো কী হবে না হবে। ঠিক আছে, সঙ্গে থাকুন, চাটাগুলো খাই, শরবত খাই, ওষুধ খাই। ঠিক আছে, এই জল, আগে জল খাবো একটু, খালি পেটে তো আমার গ্লাসে খালি পেটে জল খায়।
গেরুয়া কালারের কলকে ফুলগুলো অনেক হয়েছে। হ্যাঁ, যত রোদ দেবে এগুলো এবার হবে। এদিকে অপরাজিতা একদম ডানা মেলে, হ্যাঁ, বড় বড় হয়েছে। লাল জবাগুলো লাইন দিয়ে পরপর হয়েছে। রোদ আর জল পেলে প্রচুর হবে ফুল, পরপর হয়েছে। এই গোলাপগুলো কি মাছি, বুঝলো, ভেতরে ভেতরে জবাগুলো হয়েছে।
এই একখানা, এইদিকে এইদিকে, ওই যে ওইদিকে গোলাপ, এইখানে গোলাপটা সবচেয়ে ভালো হয়েছে। একই ডালে কত ফুল। আর সন্ধ্যামালতী খুব সুন্দর, ছিন্নমস্তা। এদিকে এটা শকুন্তলা জবা, ওইখানে দূরে আরেকটা হয়েছে, এদিকে লঙ্কা জবা, দূরে শকুন্তলা জবা একটা, ওই যে ঝুলছে। গেরুয়া কালারের সলতে ফুল এখানে হয়েছে। করছো?
এই যে বেগুন পোড়াচ্ছি, বেগুন পোড়াবো, লঙ্কা পোড়াবো, রসুন পোড়াবো।
ও, আজ শনিবার, আচ্ছা তাহলে পুরাপুরি হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটু পুড়িয়ে নি,
আচ্ছা হোক। হুম, রসুনও পুড়ছে, লঙ্কাও পুড়ছে।
লঙ্কাও পোড়াচ্ছি।
আচ্ছা হোক।
হ্যাঁ, আর একটু পেঁয়াজ পোড়াবো। আজকে সব পোড়াপুড়ি করবো, বুঝলে? অনেকদিন পোড়াপুড়ি খাওয়া হয়নি না, খাওয়া হয় হয়তো, কিন্তু এই জন্মমাস জন্মদিন এসবগুলো পড়ে যায় না।
পেঁয়াজ হচ্ছে পুরানো, লঙ্কা হয়ে গেছে, রসুন হয়ে গেছে, এবার পেঁয়াজ ছাড়াচ্ছ, পেঁয়াজগুলো কেটেছো,
হুম, লঙ্কা রসুন করে নিয়েছি। হুম হুম,
এবার বেগুনটা ছাড়াচ্ছ।
পেঁয়াজের এগুলো কেটে দিই।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার বেগুনটা ছাড়াচ্ছ।
হ্যাঁ, এগুলো ছাড়িনি।
হুম,
বেগুন পোড়া কি কি আছে বলো দেখি, দেখি তুমি, আমি তো করলাম, বলো।
ওটা বেগুন পুড়িয়েছ, পেঁয়াজ পুড়িয়েছ, রসুন পুড়িয়েছ, লঙ্কা পুড়িয়েছ, এবার কাঁচা তেল দিয়েছো আর নুন দিয়েছো আর লঙ্কা দিয়েছো, লঙ্কা পোড়া লঙ্কাটা, হ্যাঁ লঙ্কা পুড়িয়ে ওটা দিয়ে চটকেছো, দারুণ লাগে।
হ্যাঁ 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 লঙ্কা তো দিয়েছি, পোড়া লঙ্কা দিয়েছি না, দুটো লঙ্কা, লঙ্কা পুড়িয়ে দিয়েছি, যা লাগবে।
এই সঙ্গে মুড়ি, দুধ, শশা, হ্যাঁ শশা, দুধ, মুড়ি আর এই বেগুন পোড়া দিয়ে আজকে জল খাবার হবে।
দুধ শসা, ও তো মিষ্টি খায়নি মুড়ির সাথে, রুটির সাথেই খায়, মুড়ির সাথে মিষ্টি পছন্দ। হুম, আহ যা হবে। হুম,
ঠিক আছে, হোক।
এই হাতটা চেটে নিতে হবে, যা ঝাল।
হুম,
খেয়ে দেখে বল তোমার ঝাল টালগুলো সব ঠিক হয়েছে, ফালতু লাগে
বাহ, দেখেই তো সে আলাদাই টেম্পটিং লাগছে। ঝাল তো সব ঠিকঠাকই হবে।
না রে। শুকনো লঙ্কা পুড়েছি আজকে, হ্যাঁ কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা পুড়েছি,
ও বাবা।
বেগুন, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব পোড়ানো হয়েছে।
হুম
সব পুড়িয়েছি বুঝলে।
এবার ভালো করে বেগুনটা ছাড়িয়ে সব একসঙ্গে
হুম
ওটাকে চটকে
লবণ তেল দিয়ে চটকেছি।
মুড়ির চাট করা হয়েছে, তার সঙ্গে কাঁচা তেল আর নুন দিয়ে চটকেছে।
হুম।
শুনো, এই
হেভি হয় এটা,
দারুণ
চাটটা,
হেভি খেতে।
দারুণ।
এই এই চাট বলো আর মাখা বলো,
আর সঙ্গে থাকে তোমার শশা,
হুম।
আর দুধ তো থাকবেই, আমাদের দুধ দিয়ে মুড়ি খাওয়া তো হয়।
সঙ্গে শশা আর দুধ রয়েছে, দুধ দিয়ে দুধের সঙ্গে মুড়ি। হ্যাঁ
শোনো, এই যে তুমি চাটটা বলছো না, চাট বলো, মাখা বলো, চটকানা বলো, আর একটা কি বলে, কি বলে ওটাকে, বেগুনের কি বলে রে,
হুম,
ভর্তা।
হ্যাঁ ভর্তা, সে একই জিনিস, সে চটকান।
একই।
ভর্তাটা ভর্তাতে আরো জিনিস থাকে।
আচ্ছা যাই হোক, আমার চটকানা বল চাট,
মানে আজকে বেগুন পোড়া
হুম
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দুধ মুড়ি, বেগুন পোড়া দিয়ে দুধ মুড়ি,
হুম
হ্যাঁ, তবে কি হ্যাঁ, এটা পান্তা ভাতেও ভালো লাগে, জল ঢালা
হুম
সব কিছুতেই ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, কিন্তু মুড়ির সঙ্গে দিব্যে এসেছে
ভাতেও, এই যে গরম সব কিছু দিয়ে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা
হুম।
সবচেয়ে ভালো।
মুখরোচক জিনিস, মুখরোচক।
মুখরোচক।
হুম, ঠিক আছে, ছেলে খাক, কিরে ঝালটা ঠিক আছে তো?
ভালো হয়েছে, ভালো হয়েছে। একদম।
হুম,
টেস্ট কেমন হয়েছে?
দারুণ।
সব ঠিকঠাক আছে পরিমাণ মতন, ভালো
হুম। একদম।
ঠিক আছে, ঠিক আছে।
লাগে খেতে এগুলো, এই পুরাপুরি জিনিসগুলো না ভালো লাগে।
হুম
ঠিক আছে, ছেলে খাচ্ছে। হ্যাঁ, সকালবেলায় করে দিয়েছি, বা মানে পুরাপুরি, পুরাপুরি খেতে সবাই ভালোবাসে, কে না ভালোবাসেন বলুন দিদি, প্রত্যেকেই ভালোবাসে। যাই হোক, এভাবে আমি পুড়িয়েছি, রসুন, পেঁয়াজ, লঙ্কা, বেগুন সব পুড়িয়ে কাঁচা তেল আর লবণ দিয়ে মেখে দিয়েছি। আমার হাতটা কিন্তু এখন জ্বালা করছে, লঙ্কাগুলো কিন্তু ঝাল আছে।
হুম, হয় তো, শুকনো লঙ্কা খুব যায়।
হুম। ঝাল তো আছে।
হ্যাঁ, শুকনো লঙ্কাগুলো খুব ঝাল, একটা দুটো দিলে লাল হয়ে যাচ্ছে।
হুম।
ছেলে খাচ্ছে। ঠিক আছে, এরকমভাবে আপনারাও করবেন, পাশে থাকবেন, আর একটা কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হুম।
সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।